আপনি যখন একটু ভালো হওয়া শুরু করবেন ব্যবসাপাতি করে, সবার প্রথম ধাক্কাটা খাবেন খুব কাছের মানুষজনের কাছ থেকে এবং আত্মীয় স্বজনের কাছ থেকে। তারা পছন্দ করবে না, তারা পছন্দ করবে না যে আপনি ভালো করতেছেন, তারা পছন্দ করবে না আপনি ইকবাল ভাইয়ের অনুষ্ঠানে সেখানে তারা কথা বলতেছেন। আপনার কাছের লোকজন আপনাকে বলবে, এই ও তো ব্যবসা, ও তো নষ্ট হয়ে গেছে, রাত বারোটার সময় আসে কি করে না করে, অনেক কিছু বলবে। সফলতা আসলে মাথাটা ঠান্ডা রাখবেন। আত্মীয় স্বজন কে কি বলেছে এত টেনশন নেওয়ার কিছু নেই। আপনি যদি সৎ হন, আপনার ব্যবসা যদি ঠিক থাকে, আপনি আপনার মতো করে কাজ করবেন। আর সফল হওয়ার সাথে সাথে অনেক দুধের মাছি তৈরি হবে। দোস্ত আমি জানতাম তুই কিন্তু সফল হবি, আয় দোস্ত আয়, বুকে আয়। এই গ্রুপ থেকেও সাবধান। ট্রাস্ট মি, পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না। পই পই করে হিসাব রাখবেন, ডায়েরিতে দরকার লাগলে লিখে রাখবেন যে কখন চারানা চেয়েছিলাম, একটা সাপোর্ট চেয়েছিলাম, কে দেয় নাই আর কে দিয়েছে। যারা দিয়েছে তাদেরকে মাথায় তুলে রাখবেন, আর যারা দেয় নাই তাদেরকেও কাছে রাখবেন, because you must keep your enemies closer. খুব কাছে রাখতে হবে যে কে কি। তো শেষ করার একটা কথা হচ্ছে যে আপনার ভালো অনেকেই দেখতে পারবে না। মানুষজন কখনোই যত টাকাই হোক, যত ক্ষমতাশালী হোক, দিন শেষে একলা। যত কোটিপতি যাই হোক, দিন শেষে সে একলা। দিন শেষে তার নিজের কাছে নিজের আনন্দ না থাকলে কোনো লাভ নেই।